এই ব্যবসা তো খুব প্রাচীন ব্যবসা, পুরাতন ব্যবসা, আমরা ছোটবেলা থেকে দেখেছি।
হ্যাঁ,
এটা আমাদের তো আপনাদের এই ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে মোটামুটি, খুব খুব না, মোটামুটি চলে।
মানে আপনাদের এই ব্যবসাটা কেমন চলে একটু আমাদেরকে বলতে হবে।
আমি ব্যবসা ভালো চলে না এখন।
ও।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের থেকে এবছর আম ভালোই আছে। মানে কিছু কিছু গাছে বাদ আছে, না তো সব গাছে প্রায় ভালোই আম আছে।
ও আচ্ছা।
হ্যালো গাইস, আমি P.Sarkar আপনাদের সাথে আছি। সো আমরা আজকে চলে এসেছি রাজশাহীর অন্তর্ভুক্ত এলাকা চাঁপাইনবাবগঞ্জ, যেটা পূর্ব এবং পশ্চিম অঞ্চলে অবস্থিত। আমরা এখন আছি মহানন্দা ব্রিজে, যেটা 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তার আগে এই ব্রিজের নাম খেয়াঘাট নামে পরিচিত ছিল, যেটা এখানকার মানুষজনের কাছ থেকে শুনে আমরা খুব সহজে জানতে পেরেছি। এমনকি এই ব্রিজের আরেকটা নাম আছে, সেটা হলো ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ব্রিজ, যেটা দৈর্ঘ্য হলো 440 মিটার। সো আমরা আপনাদেরকে আজকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জ যে আম সহ এই আসলে এই জায়গাটার যে রহস্যটা, সবকিছুই এই ভিডিওতে থাকছে। সো ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ করেছিল চীনের একটি ঠিকাদার প্রতিষ্ঠান। 1993 সালের 26শে জুন যানবাহন চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হয়। সেতুটির নামকরণ করা হয় বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর অনুসারে সেতুটির নামকরণ করা হয়েছিল। সেতুটি মহানন্দা নদীর ওপর নির্মাণ হওয়ায় মহানন্দা সেতু নামেই অধিকভাবে পরিচিত রয়েছে এই সেতুটির।
আমি P.Sarkar বাবা, নমস্কার, আমি আপনাদের সাথে আছি। হ্যালো গাইস, আমরা সকাল সকাল চলে এসেছি আজ চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজে। এর আগে P.Sarkar যেটা বলেছে আপনাদেরকে যে এটা একটা পুরাতন ব্রিজ, মহানন্দা ব্রিজ, আরো নাম আছে এটার। তো আমরা দীর্ঘ সময়তে এই ব্রিজের আমি ছোটবেলা হয়েছি। এটা আসলে আমার দাদুর দেশ এবং পি সরকারেরও দাদুরই দেশ এটা। তো ছোটবেলাতে আমরা এখানে এসেছি। আমরা এখানে এই নদী দেখছেন, এখানে কিন্তু আমরা নৌকাতে পার হতাম, ছোটবেলাতে। তখন দাদুর বাড়ি আসতাম, আমরা নৌকাতে পার হতাম। কিন্তু এখন তো ব্রিজ হয়েছে, খুব সুন্দর একটা জায়গা। আর এখানে আরো কিছু কিছু জায়গা আছে যেটা আপনার P.Sarkar আপনাকে তুলে ধরবে। আম বাগান আছে, কিছু ঐতিহ্যবাহী আপনার ওই কুমারপাড়া আছে, যারা ওই আপনার কুমারের কাজ করে এখনো।
সো গাইস, আপনাদের সাথে একটু আগে যে ইন্ট্রোডিউসটা আমরা করলাম, সেটার সাথে সাথে আমরা এখন আছি বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুতে। এইটা হলো মহিউদ্দিন চত্বর। সো এইটা মূলত আমার বাবার দাদুর দেশ, তো আমার বড় বাবা হচ্ছে। সো আমার থেকে এই জায়গাটার ইন্ট্রোডিউস আমার বাবা ভালো করে দিবে আপনাদের সাথে। সো আমি জাস্ট একটু কথা বলে রাখি, আমরা এখন যে চত্বরে দাঁড়িয়ে আছি এইটার হাতের ডানে এটা হলো শিবগঞ্জ।
যেই ব্রিজটাতে আমরা আছি মহানন্দা সেতু, এটা হলো 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এইটা যুক্ত হয়েছে সোনা মসজিদের সাথে। এমনকি আমাদের হাতের বামে যেটা, এইটা চলে গেল বারোঘরিয়া দিয়ে খালঘাট। এমনকি এখানে যে পাড়া একটা অবস্থিত সেটা হলো পালপাড়া, যেটা প্রাচীন ঐতিহ্যবাহী এখনো তারা ধরে রেখেছে। এমনকি আমাদের পিছে যেটা মহানন্দা সেতু, এটার মাধ্যমে আমরা চাপাই শহরে চলে যেতে পারবো। সো আরো অনেক ডিটেলস আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিবে আমার বাবা, কারণ আমার থেকে আমার বাবা এখানে ছোট থেকে বড় হয়েছে, কারণ এখানে আমার বাবার দাদুর বাড়ি ছিল। তো আরো অনেক কিছু জানতে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
মহানন্দা ব্রিজের ঠিক পাশ দিয়েই চলে গেছে কুমোরপাড়া, যেটি অনেক প্রাচীনতম একটি পাড়া। তারা তাদের পূর্বপুরুষীয় কর্মটি এখনও ধরে রেখেছে। মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র তারা এখন পর্যন্ত তৈরি করেই চলেছে। শুধুমাত্র তাদের জন্যই আমাদের মাঝে মাটির তৈরি সকল প্রাচীন ঐতিহ্য আসবাবপত্র আমরা দেখতে পাচ্ছি।
আমরা পালপাড়াতে চলে এসেছি। দেখেন সাধারণ সুন্দর মাটির জিনিস কাজ কাম করছে পালরা। এখন ঐতিহ্যবাহী পাল্লা ধরে রেখেছে সব জিনিসপত্র। এদিকেও আছে। এটা সাধারণত খুব খুব পালপাড়া পুরাতন প্রাচীন, এটা পুরাতন হয়েছে। এদিকে কিছু আমাদের সামনে এক দিদিমা আছে, ওনার সাথে কিছু কথা বলবো আমরা। দিদিমা, আমাদেরকে যে যেটা যে আপনার যে পালের এই যে কাজ কি এখন কি চলে, কেমন চলে?
ব্যবসা ভালো চলে না এখন।
ও, এখানে দিতে হবে না, আপনার বুঝতে দেন।
এখন খুব, হ্যাঁ, ব্যবসা খুব ঢিল। ওই জন্য মালটা পুরা ধরা আছে, ওই জন্য মাল ধরা আছে, এখন বেচা কিনা নাই।
ও ও, আপনারা কি ওই পরিবার সবাই মিলে করেন এটা?
পরিবার সবাই করে, তা এখন আমরা পারি না শোনা করতে।
ও আচ্ছা আচ্ছা।
রুটি ভাজা খোলা করতাম, তখন তোমার কাকা যা করে করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মানে সেরকম এসব আর বেশি চলে না।
না, এখন লোকনিটা বিক্রি হবে কিছু কিছু মাল।
ও মানে পরিশ্রম মূল্যটা এখন খুবই কম হয় আর কি।
হ্যাঁ, পরিশ্রম মূল্য নাই, মালটা সেল হয় না আর কি।
আচ্ছা, মালটা সেল হয় না।
স্থানীয়দের ভাষ্যমতে ব্যবসা আর আগের মতন নাই, শুধুমাত্র তাদের পূর্বপুরুষের বংশ রক্ষা করার জন্যই তারা প্রাচীনকাল থেকে এই ব্যবসা করে আসছে। তাদের দিনযাপন কম বেশি অনাহারেই কেটে চলেছে। তাদের পরিশ্রম অনুযায়ী তারা পণ্যের দাম ঠিক মতন পায় না।
কাঁচা যেটা তৈরি করার পরে যেটা পুড়িয়ে যেটা আপনাদেরকে যে ইয়া করা হয়, পুড়িয়ে যেটা আপনাকে খোলা করা হয়, যেটা এটাকে বলা হয় আপনার ওই, এটাকে কি বলা হয়?
এটা খোলা,
না না, পুরানো জায়গাটাকে কি বলা হয়?
ওইটা ফুল।
এটা পুন বলা হয়, ওনারা পুন পরে এটা পুরানো হয় সাধারণত। কাকা আছে, আমি কাকার সাথে কিছু, কাকা এই ব্যবসা তো খুব প্রাচীন ব্যবসা, পুরাতন ব্যবসা, আমরা ছোটবেলা থেকে দেখেছি এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুল
তো আপনাদের এই ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে মোটামুটি, খুব খুব না, মোটামুটি চলে।
মানে এখন তো নিত্য নতুন জিনিস বাড়েছে, প্লাস্টিকের জাতীয় জিনিস টিনিস, এখন তো কেমন আপনাদের?
হ্যাঁ, যাই হোক, এই আপনার এই খোলাটাই চলে, আর কোনটাই চলে না।
ও, খোলা চলে না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই চলে খালি।
তো আমরা তো দেখি যে আমরা ছোটবেলাতে খুব খাটনির কাজ আপনাদের এটা আসলে।
এটা খুবই খাটনি, হিসেবে পয়সা নেই আপনার তো।
পরিশ্রমে মানে এই সব জিনিসের কেমন দাম নেন আপনারা?
এই 20-25।
20-25 টাকা করে মানে, আর খুব মানে কমে চলে।
হ্যাঁ, পাইকারি দেওয়া যায়, খুব কম চলে।
মাটির তৈরি জিনিসপত্রগুলো যে জায়গাতে পোড়ানো হয় আঞ্চলিক ভাষায় সেই জায়গাকে বলা হয় পৈল। তাদের পরিশ্রম অনুযায়ী পণ্যের দাম 20 থেকে 25 টাকা। এখান থেকেই তারা মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন জেলাতে জেলাতে পাঠিয়ে থাকে, যার কারণে আমরা খুব সহজেই মাটির তৈরি জিনিসপত্রগুলো হাতের নাগালে পেয়ে থাকি।
সো গাইস, আমরা এখন আছি চাপাই পলিটেকনিকে। এটা হলো বারোগড়িয়ার ঠিক হাতের বাম পাশে চাপাই পলিটেকনিক হলো, এটা হলো বাংলাদেশ সরকার অনুমোদিত একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা রাজশাহীর পরে এটা অবস্থিত। বাংলাদেশে এরকম পলিটেকনিক প্রায় 49টি আছে, তার ভিতরে এইটা একটি। এটা প্রতিষ্ঠিত হয় 2006 সালে। এখানে 6টা সাবজেক্টের উপরে ভর্তি করা হয়। এই পলিটেকনিকটা যেটা হলো চাপাইয়ের একটি অনেক সুনামধন্য এবং নামকরা polytechnic.
Chapai polytechnic college, Mahananda bridge এবং মাটির তৈরি ঐতিহাসিক জিনিসপত্র ছাড়াও চাপাই কিন্তু আমের জন্য অনেক বিখ্যাত রয়েছে।
চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আম বাগানে চলে এসেছি। এবার আম মূল টোল ধরেছে। তো আমাদের চাষি ভাই আছে, চাষি ভাইয়ের কিছু আমরা বক্তব্য নিব, আপনারা দেখবেন যারা আম মূলত তৈরি করে আম। ভাইয়া একটু কথা বলতাম, ওদের জন্য আমরা আম কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাতে পারি, ওনারা পরিশ্রম করে বলে আমরা আম খেতে পারি। এবং তো আমি একটা আমাদের বড় ভাই আছে, ওনার কাছে আমি কিছু কথা বলবো যে এবার আপনি আম কেমন মনে করছেন যে আমরা আমটা কেমন আসবে এবার এবছরে?
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের থেকে এবছর আম ভালোই আছে। মানে কিছু কিছু গাছে বাদ আছে না তো সব গাছে প্রায় ভালোই আম আছে।
আচ্ছা, মানে মানে রোদ বৃষ্টির মধ্যে মূল টুল আপনাদের কেমন এসেছে আর কি, যে কেমন বুঝছেন?
মানে এই বছরে বৃষ্টির ইটা হারটা কম, এই জন্য মুকুলগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছে
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি। তো আশা করছেন যে আম আসবে তাও ভালো?
অনেক খরার কারণে। হ্যাঁ, ইনশাল্লাহ আশা হচ্ছে অনেকগুলো আম আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ বড় ভাই আপনাকে।
অনেকেই চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমের শহর বা আমের দেশ বলেও জানে। এই জেলায় বাংলাদেশের মোট উৎপাদিত আমের একটি বড় অংশ উৎপাদিত হয়, যার ফলে একে আমের রাজধানীও বলা হয়। এবং উৎপাদিত এই আমগুলো হয়ে থাকে খুবই সুস্বাদু, যার কারণে একে আমের শহরও বলা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলায় সবচেয়ে বেশি আম উৎপন্ন হয় শিবগঞ্জ, ভোলাহাট, নাচোল ও গোমস্তাপুর উপজেলায়।
আপনারা দেখলেন প্রাচীনতম ঐতিহ্য চাঁপাইয়ের, তারপরে আমরা আসলাম চাঁপাইয়ের আম বাগানে। আজকের ভ্লগটা এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত stay well, till then bye bye. আমাকে না।